আসসালামু আলাইকুম, সুপ্রভাত। আজকের ভিডিওতে আমি দেখাবো যাযাবর জাতি বেদেদের জীবন ব্যবস্থা। বেদেদের নিজস্ব কোনো বাসস্থান না থাকায় তারা দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ক্ষণস্থায়ীভাবে তাদের বসতি গড়ে তোলে। কিছুদিন সেখানে জীবনযাপন শেষে আবার নতুনভাবে নতুন স্থানে যায়। এটাই বেদেদের দৈনন্দিন জীবনযাপন। আমি এখন আছি নড়াইল কালিয়া সড়কের নির্মাণাধীন ব্রিজের নিচে।
এই আপনারা কাজে বেরোন কখন? এখন বেরোবেন আর আসেন কখন? চারটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ঘর? হ্যাঁ, এটা অত্র অঞ্চলের বেদে পল্লী। মূলত এদের নির্দিষ্ট কোনো বাসস্থান নেই, এটা বিভিন্ন অঞ্চল ঘুরে ঘুরে তাদের জীবিকা নির্বাহ করে। বৃষ্টির সময় এখন এই আপনাদের বৃষ্টির সময় কষ্ট হচ্ছে এখানে?
বৃষ্টির সময় কষ্ট হয় না তো কি সুখ হয়?
না, এটা আপনার তো যা বুঝতে পারছি। তারপর কি এতে কি বৃষ্টি মানায়?
এত বৃষ্টি মানায়।
মানাচ্ছে? আহ,
বিল্ডিং উড়ে গেলে আমাদের বাসা ওড়ে না, জানেন না ভাই?
বাসা ওড়ে না। আচ্ছা আচ্ছা,
বাউয়ের পাখির বাসা বাতাসে উড়লে কি হবে?
আহ বিল্ডিং ওড়ে গেলেও এদের বাসা ওড়ে না। এটাই বেদে পল্লীর একটা বিশেষ বৈশিষ্ট্য। আপনাদের এখানে কষ্ট হচ্ছে কি না তাই দেখার জন্যই। হ্যাঁ, বৃষ্টির সময় কষ্ট হবে তাই না? এই কষ্ট হচ্ছে আপনাদের? দুই হাজার টাকা দিয়ে দিতে হবে। আপনারা কি সাপ খেলা সাপ খেলা দেখান? আপনাদের মূলত কাজ কি? শিঙে লাগানো। আর পুরুষরা কি করে? সাপ ধরে। এখন বেরোবেন কোন জায়গা আজকে? ওইদিকে যাবেন? ওদিকে যাবেন। আসবেন কখন? দিন বিকালবেলা চলে আসবেন। তা কি আজকে খাওয়া দাওয়া হয়েছে? এখন কি খাওয়া দাওয়া করলেন? হ্যাঁ, তা এ আপনি কি পান খাচ্ছেন? আচ্ছা, খাওয়া দাওয়া করেন। আচ্ছা, এখানে কয় ঘর আছেন আপনারা? হ্যাঁ, ও মোট মোট কয় ঘর আছে? এই কয় ঘর। আপনারা কি এই মানে এই সে কি এই কয় ঘরই মাত্র? তাই এর বেশি ঘর নেই আপনাদের? আহ
ওই পাশে লাইনে থাকতে ওই পাশে আমাদের লাইন আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ইয়াকে সর্দার কে?
হ্যাঁ, ওই তো বইছে।
ওই যে ওইখানে সর্দার।
হ্যাঁ, ওখানে সব
আচ্ছা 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 আচ্ছা, এখানে মোট মোট তাহলে কয় ঘর আছে ভাই? ও ভাই, মোট কয় ঘর আছে তাহলে দিদি? দশ ঘর, মোট দশ ঘর এখানে এই সম্প্রদায়ের লোক আছে। এখানে ওনাদের খুব কষ্ট হয় বৃষ্টি বাদলের সময়, এনাদের প্রচুর কষ্ট হয়। এই আপনার কি বেরোবেন না কাজে? কখন বেরোবেন? এখনই বেরোবেন? আপনার কি দশ সকল ঘরই একসাথে বেরোয় নাকি আলাদা আলাদা বেরোন?
একসাথে বেরিয়ে সব সব একসাথে দেখে না
সবার সবাই একসাথে বেরোন? পুরুষেরা আর ছেলে মেয়েগুলো কি সাথে যাবে?
না
না, ছেলে মেয়েগুলো এখানে অবস্থান করবে।
বইয়ে থাকে ছোট ছোট পোলা
ও, ছোট ছোট পোলাপানগুলো এখানেই থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে তারা এখন প্রস্তুতি নিচ্ছে, এখন তারা কাজে বের হবে নাকি? কাজে বের হওয়ার জন্য এখন তারা প্রস্তুতি নিচ্ছে। এই যে সর্দারনি, ছোট সর্দারনি ফোনে কথায় ব্যস্ত আছে, ছোট সর্দারনি, ঠিক আছে। এই যে আরো কিছু এখানে আরো দুটো ঘর আছে, ঠিক আছে, এখানে আরো দুটি ঘর আছে। এ কি? আচ্ছা, আপনারা কি বেরোবেন না কাজে?
হ্যাঁ ভাই, বেরোবো বেরোবো।
কখন কখন বেরোবেন ভাই?
এই যে এখন ভাই,
আপনার পুরুষেরা কি করেন মূলত?
ভাই এই যে আমরা এই ডুবুরির কাজ করি, স্বর্ণের জিনিস পানিতে হারিয়ে গেলে
আচ্ছা, এই যে ডুবুরি কাজে এখন এই সাইকেল নিয়ে বেরোবে তাই না?
সাইকেল নিয়ে বেরোবো।
আচ্ছা আচ্ছা, আর এই মহিলারা আপনারা কি করেন? কি করেন? এটা কি একটু বলা যাবে না পরে? কে দিদি, আমি তো আপনার একটু ফুটেজ নি। কি করেন মহিলারা মূলত কি করে?
শিঙা লাগায় পোকা ফেলা,
সিং এলাকায় পোকা ফেলায়।
আরে বালতিলে বিক্রি করে।
বালতি নিয়ে ভিক্ষে করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিং এলাকায় পোকা ফেলায়, বালতি নিয়ে ভিক্ষে করে, ঠিক আছে, এটা বলতেছে।
গরিব মানুষ আমরা,
গরিব মানুষ, এনাদেরকে আসলেই সাহায্য সহযোগিতা করা উচিত। এরা না অনেক কষ্টের জীবনযাপন করে, ভাসমান সম্প্রদায়, এনাদের নির্দিষ্ট কোনো স্থায়ী বস বসবাস নেই, স্থান নেই। মূলত আমরা এখানে আসছিলাম ওনাদের কষ্টের জীবনগুলো দেখার জন্য। আসলে এই যে বৃষ্টি বাদলের সময় ওনারা এত কষ্ট করে তাদের জীবন অতিবাহিত করে, এটা আসলে দেখে কষ্ট হয়। ছোট ছোট ছেলে মেয়ে রেখে এখন তারা কাজে বের হবে, এটাই অনেক পীড়াদায়ক। মূলত এখানে দশ ঘর বেদেপল্লীর লোক আছে এবং তারা এই এখানে অস্থায়ী কিছুদিনের জন্য মূলত এখানে আছে। আপনারা কতদিনের জন্য এখানে আছেন? কতদিনের জন্য আছেন?
আসি তো আর পনেরো দিন আসি।
পনেরো বিশ দিন এখনো আছেন এখানে, আরো তারা পনেরো বিশ দিন থাকবে এখানে, এই কষ্টের জীবনযাপন করবে। এরপরে হয়তো নতুন কোনো জায়গায় তারা যাবে। যাওয়ার পরে এই এখন সকালবেলা তো টাকা নিয়ে আসে না, বুঝছো? সকালবেলা টাকা নিয়ে কিন্তু কেউ আসে না। তাহলে আমরা চেষ্টা করব এই বেদেপল্লীর যে মূলত সর্দার আছে সেই সর্দারের সাথে কথা বলার। ঠিক আছে, সর্দার তাদের সর্দার কি বলে এই পল্লী সমাজ সম্পর্কে। কাকে কাকে ভিডিও করতে হবে আঙ্কেল? ও আচ্ছা,
এতে উনাদের মনে তো উনাকে
ওরা আগে আপনাদের দুঃখের কথা আপনাদের দুঃখের কথাই বলেন, দেশের মানুষ জানতে পারুক।
ভিডিও করলে না এখন সব পোলা বান্দার এগুনি তো সব করে বিস্কুট আইনে খায়।
ওই তো নাতে হুতে মিষ্টি খাই।
আচ্ছা, এই যে
লাল হবে এরা পোলা মানে গুঁড়ো গাড়ো
এখানে মূলত কি আপনাদের কষ্টের কথা বলেন, এখানে মূলত কষ্টে কিভাবে থামতে,
এখানে তো গ্রামে এখন ইনকাম নাই, গ্রামে যাই পাওয়া যায় না কিছু।
গ্রামে কিছু পাওয়া যাচ্ছে না। আচ্ছা,
ওই একশো দুইশো তাও চাইল টাইল পোলা ফান্ডে কেউ কোনোরকম খাওয়া
কোন রকম এরা অনেক কষ্টে জীবনযাপন করতেছে আর কি। সে আগের মতো শিঙেও মানুষ লাগাচ্ছে না, সিংহ এখন লাগায় না, যে কারণে
আগের মতন এখন লাগাই না। এখন
এ যে
ওনরা অনেক মানুষের কাছে একটু চায়ে চুয়ে খায়। ঠিক আছে, এই যে যে এই যে যে কোমলমতি ছোট শিশুগুলো, এই শিশুগুলো তারা কিন্তু আসলে এই যে ছোট ছোট শিশু যারা আছে এরা খাদ্যের অভাবে এরা অপুষ্টিতে ভোগে।
দেখিস না যে বালতি নিয়ে যাইতে যে দুইশের পাবে কেউ একশের পাবে তাই খাবে।
এই
এই যে আরো সামনে যান।
এই যে এই যে আরো সামনে যদি আমরা যাই, এই যে
হুম, এদিকে আসেন, ওই যে হের কথা নেন, ওই যে কইলো যে দাঁড়িয়ে যাই বলে কে তার
হের কথা নেব। এই আপনি আপনি এই যে এই যে আপনি তারপরে কি আপনারা কি বেরোবেন না এখন? এখন বেরোবেন? আপনার কি মূলত আপনাদের বাসা কোথায়? না, এখানে মূল মূল বাড়ি কোথায়? ও মনে নেই। আচ্ছা আচ্ছা, ওনারা আসলে অনেকটা লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে, নাকি ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছেন? লজ্জা নেই, উনি বলে দিয়েছে ওনার লজ্জা নেই। তাহলে আপনি বলেন আপনি কোথা থেকে আসছেন মূলত? ওনার যেহেতু হ্যাঁ ঢাকা থেকে আইছে। আচ্ছা, ঢাকা থেকে মূলত আসছে। আচ্ছা, আমি একটু সর্দারের সাথে কথা বলি আঙ্কেল।
এ যে সর্দার,
সর্দারের বউ কই? এ এই দেখি সর্দারের বউ নেই? আরে আল্লাহ, এই যে হলো সর্দারের বউ, এই যে কি এলো ডাবল সর্দার, ডাবল সর্দার।
এই কথা কন।
এই মূলত কোন জায়গা থেকে আপনাদের মূলত বাসা কোথা থেকে?
ঢাকা বিক্রম
ঢাকা বিক্রমপুর থেকে আসছেন। এখানে কতদিন থাকবেন? এখানে কতদিন?
দশ বারো দিন
দশ বারো দিন আছেন। এরপরে যাবেন কোথায়?
ঠিক নাই।
সেখানে যাবে পাঁচজনে মিলে সেখানে।
সেখানেও সবাই মানে লাস্টে যাওয়ার দিন সিদ্ধান্ত হবে এর পরবর্তী স্টপেজ কোথায় হয়। আহ, এইভাবে ঘুরতে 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 কি আবার কি বিক্রমপুর পৌঁছাবেন নাকি?
হ্যাঁ, ছয় মাস পর।
ছয় মাস পর আবার যাবেন। ওখানে কি বাড়িঘর আছে আপনাদের?
না, আমাকে বাড়ি ঘর নেই, বাজারের মধ্যে।
তা বাড়িঘর নেই ওখানে, বাজারের মধ্যে থাকি। তা কি আপনারা কি আমাকে একটু দাওয়াত দেবেন না? আপনি কি দাওয়াত দেবেন না? এই যে এরাও আবার ক্যামেরা বের করছে, দেখেন এরা কতটা শিয়ানা, এরাও ক্যামেরা বের করছে আমারে দেখে, ঠিক আছে। এখন <laughs> এরা এরা এদেরকে কে বলবে, এরা কিছু বোঝে না, এরা অনেক কিছুই বোঝে, এই যে ক্যামেরা বের করছে। যাই হোক, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। এই আর কি আপনারা, হ্যাঁ, এ একটু সর্দারের সাথে কি কথা বলা যাবে?
নেন আমার ছবি নেন, নেন।
সর্দার সাহেব, হ্যাঁ সর্দার সাহেব কি কথা বলা যাবে? সর্দার সাহেব, আপনারা এখানে কত ঘর আছেন?
আছি আমরা দশ বারো ঘর এখানে।
দশ বারো ঘর এখানে আছেন। আচ্ছা, আপনারা এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম আমরা ফরিদপুর,
ফরিদপুর। ফরিদপুর থেকে সরাসরি এখানে আসছেন।
সরাসরি এখানে।
আচ্ছা, নেক্সট স্টপেজ কোন যাবেন, মানে নেক্সট কোথায় যাবেন আপনারা এরপরে?
নেক্সট এখন বলা হয় না, তারপরে যাবো এখান থেকে ওই খুলনায়,
খুলনায় যাবেন। আচ্ছা, আপনাদের মূলত বাসা হলো কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। আচ্ছা আচ্ছা, মূলত বাসা হলো বিক্রমপুর। এখানে আপনারা মোট কত ঘর আছেন?
আছি দশ বারো ঘর আছি।
দশ বারো ঘর আছেন। মূলত আপনাদের এই যে যে পুরুষ ছেলেরা কিভাবে তাদের উপার্জন করে থাকে?
আমাদেরকে ওই কিছু ভিক্ষা করে, সাহায্য চায়, কেউ সোনা গয়না খোঁজে, কেউ করিমালা বেচে,
আর আর নারী নারীরা নারীরা
ওনারা শিঙে টিঙে লাগায়,
হ্যাঁ, ও শিখে টিঙে রাখা।
শিঙে টিঙে লাগায়।
আচ্ছা, এখানে কি আপনাদের আমরা কি শুনতে পারি যে সর্দাররা নাকি একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকে, তা কথা কি সঠিক এখানে বিষয়টা?
না,
তাহলে এই বিষয়টা একটু বলতেন, একজন কি একটাই বিয়ে করে নাকি একাধিক বিয়ে করার সুযোগ আছে?
কেউ একটা করে বিয়ে, কেউ দুটো করে, কেউ তিনটে করে, কেউ চারটে করে, যার যার ইচ্ছে।
চারটে, যার যার ইচ্ছা। তাহলে এই বিয়েটা কি মনে করেন মূলত যে কি যার যার সম্প্রদায়ের ভিতর, মানে আপনাদের এই রেঞ্জের ভিতর বাইরেও হয়?
এখন এর ভিতরেও হয়, আবার বাইরেও হয়, সব জায়গায় বিয়ে হয় আমাদের,
ও, এই ক্ষেত্রে কোনো ইয়ে আপনাদের এমনি কোনো বংশ পরিচয়, বংশ কি বংশ এরকম নেই?
সব বংশই আছে।
ইসলাম ধর্মে আপনারা অনুসারী, মুসলমান, নামাজ আদায় করেন আপনারা চেষ্টা,
হ্যাঁ, নামাজ পড়ে কেউ।
কেউ কেউ পড়ে কেউ কেউ পড়ে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সর্দার নির্বাচনটা কিভাবে হয় আপনাদের?
নির্বাচন যখন হয় আমাদের সব আর বড় সর্দার আছে, উনি ডাক দেয় সবাই, ডাক দিয়ে সেখান থেকে আবার নির্বাচন হয়,
ও, সেখান থেকে নির্বাচন মূলত হয়, তাই না? ওখান থেকে যে নির্বাচিত হয়ে আসে তাকে সবাই সর্দার মেনে চলে।
সবাই সর্দার মানে।
আচ্ছা আচ্ছা, সেই সর্দারের কি বউ কি আলাদা কোনো মর্যাদা পায়?
না না,
ওই মূলত সর্দারই সব
সব সর্দার
জাপা বাড়িতে পায়, কিন্তু আলাদা কোনো সমাজে কোনো আলাদা কোনো
আলাদা আমাদের কেউ দেয় না, যা পাই বাড়িতেই পায়, সরকার থেকেও যদি দেয় বাড়িতেই পায়।
সরকার থেকে বাধ্যতা। আচ্ছা আচ্ছা,
আমাদের দশ ঘর যদি একটা লোক হয় তার একটু মাতবর সর্দার বানিয়ে দেয়, দেখে শুনে রাখে, গ্যাঞ্জাম মারামারি যাতে না হয়।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, আমরা এখন কথা বললাম যে এখানে সর্দারের সাথে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
যাক ইনশাআল্লাহ ভালো থাকেন।
আপনাদের অনেক সমস্যা হচ্ছে এখন, তাই না?
আর আমাদের মধ্যে একটু দেখেন, আমরা গরিব লোক একটু খাদ্য শুদ্ধ কইরে না কত।
না, আচ্ছা ঠিক, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেরোইছি, নাহলে আমার কিছু ইচ্ছা ছিল যে এনাদের আসলে এরকম।
হ্যাঁ, আপনার কথা আমরা বাড়ি সাথেই কই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরা আসলে অনেক কষ্টের জীবনযাপন করে থাকে এখানে, খুবই কষ্টের জীবনযাপন।
বাড়ির পারে কথা আপনার বাড়িতে যাই।
কারণ এই রোদে পুরো বৃষ্টিতে ভিজে আসলে এই ধরনের জীবনযাপন করা অনেকটা কষ্টের। এখানে ছোট ছোট ছেলেমেয়েরা আছে যারা মূলত কোমলমতি শিশু, এদের খাদ্য খাবারের সমস্যা আছে এখানে। তা আজকে আমরা এই পর্যন্তই বেদেপল্লী ঘুরে দেখালাম, তারা তাদের জীবন ব্যবস্থা দেখানোর চেষ্টা করলাম কিভাবে তারা ইনকাম করে থাকে।
আমি তাদের সর্দার হব।
হ্যাঁ, এই আর কি, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।